মেগাস্টার শাকিব খানের আপকামিং নতুন সিনেমার নায়িকা কে হবে এবার তা জানা গেল। একের পর এক নতুন নায়িকার সাথে সিনেমা করে বেশ পপুলারিটি পাচ্ছে শাকিব খানের সিনেমাগুলো। তাই এবার আবারও নতুন নায়িকার সাথে সিনেমা করতে যাচ্ছে এই নায়ক। দানব নামে এই সিনেমাতে শাকিব খানের সাথে জুটি বাঁধতে আমরা দেখতে চলেছি কলকাতার নায়িকাকে। আর এই নায়িকা আর কেউ নয়, কলকাতারই সুন্দরী এবং লাস্যময়ী নায়িকা মধুমিতা সরকার।
মুখে হাসি আমার গানে।
অ্যাকশন ড্রামা এই সিনেমাতে আবারও আমরা শাকিব খানের ছোট পর্দার একজন পরিচালককে দেখতে চলেছি, আর তিনি হচ্ছে আবু হায়াত মাহমুদ, যিনি এই সিনেমারই নাম দিয়েছিল Once Upon a Time in Dhaka. আর এই সিনেমার নাম পরিবর্তন করে এবার শোনা যাচ্ছে দানব রাখা হয়েছে। ছোট পর্দার পরিচালক থেকে শাকিব খানের বরবাদ বিপুল সফলতা পায়, তাই আবারও ছোট পর্দার পরিচালকের সাথে সিনেমা করতে চলেছে এই নায়ক। আবারও শাকিব খানের নতুন জুটি, নতুন নায়িকা। তো শাকিব খান এবং মধুমিতাকে নিয়ে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে করে যাবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।